قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد।
قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد।
নবীজি বলেন, এক পায়ে জুতা পরে হাঁটবা না, এক পায়ে জুতা পরিধান করে হাঁটবা না।
নবীজি বলেন, এক পায়ে জুতা পরে হাঁটবা না, এক পায়ে জুতা পরিধান করে হাঁটবা না।
বুখারীর বর্ণনায় আসছে লিউনইলহিমা জামিআ আও লিউহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবা, না হয় দুই পা খোলা রেখে হাঁটবা।
বুখারীর বর্ণনায় আসছে লিউনইলহিমা জামিআ আও লিউহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবা, না হয় দুই পা খোলা রেখে হাঁটবা।
এক পায়ে জুতা রেখে চলবা না, এতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
এক পায়ে জুতা রেখে চলবা না, এতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
হয়তো দুই পায়ে জুতা রাখবা, না হয় দুই পা খোলা রাখবা।
হয়তো দুই পায়ে জুতা রাখবা, না হয় দুই পা খোলা রাখবা।
এক পা যদি খোলা রাখো আরেক পায়ে জুতা রাখো, বিশেষ করে শিশুর এক পায়ে জুতা আরেক পা যদি খোলা থাকে, ও বারবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
এক পা যদি খোলা রাখো আরেক পায়ে জুতা রাখো, বিশেষ করে শিশুর এক পায়ে জুতা আরেক পা যদি খোলা থাকে, বারবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
ওয়ালা তাশতামিলিস সাম্মা, নবী বলেন এক কাপড়ে পুরো শরীর ঢাকবা না, মানে আপনার শরীরে আর কোনো কাপড় নাই, একটা দিয়ে পুরো শরীর ঢেকে ফেলছেন।
নবী বলেন এক কাপড়ে পুরো শরীর ঢাকবা না, মানে আপনার শরীরে আর কোনো কাপড় নাই, একটা দিয়ে পুরো শরীর ঢেকে ফেলছে।
মানে আপনার সামর্থ্য আছে আরো কাপড়ের, তো সামর্থ্য থাকার পরেও এক কাপড়ে পুরো শরীর ঢাকা, এটা নবী নিষেধ করছেন।
আপনার সামর্থ্য আছে আরো কাপড়ের, সামর্থ্য থাকার পরেও এক কাপড়ে পুরো শরীর ঢাকা, এটা নবী নিষেধ করছেন।
ওয়ালা তাদা ইহদা রিজলাইকা আলাল উখরা ইযা ইসতালকাইতা, যখন তুমি চিত হয়ে শো এক পায়ের উপর আরেক পা রাখবা না।
লা তাদা ইহদা রিজলাইকা আলাল উখরা ইযা ইসতালকাইতা, যখন তুমি চিত হয়ে এক পায়ের উপর আরেক পা রাখবা না, কি রাখবে?
কি রাখেনি? চিত হয়ে শুলে এভাবে পা লড়ায় না?
চিত হয়ে শুলে এভাবে পা লড়ায় না?
নবী বলেন যখন চিত হয়ে শুইবা এক পায়ের উপর আরেক পা রাখবা না।
নবী বলেন যখন চিত হয়ে শুইবা এক পায়ের উপর আরেক পা রাখবা না।
শিশুকেও শিখাবেন, ও যখন এইভাবে চিত হয়ে শুয়ে থাকবে এক পায়ের উপর আরেক পা যেন না রাখে।
শিশুকেও শিখাবেন, ও যখন এইভাবে চিত হয়ে শুয়ে থাকবে এক পায়ের উপর আরেক পা যেন না রাখে।
শিশু মাঝে মাঝে উপর হয়ে শুয়ে থাকে, শিশুকে উপর হয়ে শুতে দিবেন না, আপনিও শুইবেন না, শিশুকে উপর হয়ে শুইতে দিবেন না।
শিশু মাঝে মাঝে উপর হয়ে শুয়ে থাকে, শিশুকে উপর হয়ে শুতে দিবেন না, আপনিও শুইবেন না, শিশুকে উপর হয়ে শুইতে দিবেন না।
হাদিসে আসছে উপর হয়ে শোয়া এটা জাহান্নামীদের শোয়া।
হাদিসে আসছে উপর হয়ে শোয়া এটা জাহান্নামীদের শোয়া।
তাহলে এইভাবে শুইলে পায়ের উপর পা রাখা যাবে না, আর উপর হয়ে শোয়া যাবে না, কেননা ওটা জাহান্নামীদের শোয়া।
এইভাবে শুইলে পায়ের উপর পা রাখা যাবে না, আর উপর হয়ে শোয়া যাবে না, কেননা ওটা জাহান্নামীদের শোয়া।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে সবার।
তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে সবার।
আমরাও চিত হয়ে যখন শুবো মাঝে মাঝে টেনশন করতে গেলে কি করে পায়ের উপর পা উঠায় না, পায়ের উপর পা উঠাবেন না, নবীজিটা নিষেধ করছে।
আমরাও চিত হয়ে যখন শুবো মাঝে মাঝে টেনশন করতে গেলে কি করে পায়ের উপর পা উঠায় না, পায়ের উপর পা উঠাবে নবীজির।
এটা শৈশব থেকে শিশুকে আমরা শিখাবো।
এটা শৈশব থেকে শিশুকে আমরা।